আর যদি এটা ভাবতে পারো তাহলেই তোমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। আমি আশা করব আমি তোমাকে নিশ্চয়ই বোঝাতে পেরেছি।
জি বাবা।
আচ্ছা, জানোই তো আমি এমনটা করতে পারি, তাহলে আসো কেন আমার কাছে কথা বলতে?
I am sorry, আমার কথা বলাটাই ভুল হয়েছে তোমার সাথে। আমার বাবার সাথে কথা বলা উচিত ছিল।
এক্ষুনি যেও না, কথা তো এখনো শেষ হয়নি।
কেন, আবার কি কথা বাকি আছে?
তুমি তো আমার মতামত নিলে, এ বিষয়ে তো ত্রপারও মতামত প্রয়োজন। আজ রাতে ও বিয়ে করতে রাজি হবে কিনা?
ও আচ্ছা, নিশ্চয় নিশ্চয়। তুমি তাহলে ত্রোপার মতামতটা নিয়ে এসো।
বিয়েটা ঢাকাতে হলে হঠাৎ করে যদি আবার আরমানের মত বদলে যায়, আর সেই জন্যই আমি চাইছিলাম বিয়েটাই দিনাজপুরই করে দিতে।
বাবা, এটাও ঠিক, তবে এভাবে করে যদি আরমানের মনটা চেঞ্জ হয়ে যায় বারবার, তাহলে তো আমার মনে হয় আমাদের একটু ভাবা উচিত, তাই না? কাউকে তো কারোর মনের বিরুদ্ধে বিয়েটা দেয়া ঠিক না।
ঠিক আছে মা, আমি তোমাদের ব্যাপারটা একটু ভেবে দেখি, আর সেটা যদি করতেই হয় তোমাদেরকে আমি জানিয়ে দেবো।
ঠিক আছে বাবা, আমাকে জানাবেন।
আচ্ছা।
আমি তাহলে আসি।
রে কই গেলি পানি আনতে?
এই তো কাকা আমুসি। কাকা, আপনার কি মন খারাপ?
না রে, ভাবছি বৌমা বলল যে তার বাবা নাকি চাচ্ছে বিয়ের অনুষ্ঠান ঢাকাতেই করতে। কি করবো ঠিক বুঝতে পারছি না।
হ কাকা, আমারও তাই মনে হয়।
কেন?
আত্মীয় স্বজন তো ওনাদেরও আছে, সবারই তো আর কম যাব না কাকা, তাহলে তো আর মান সম্মান থাকবো না।
তুই এটা অবশ্য ঠিকই বলেছিস।
কাকা, এখানে তো অনেক চোর ডাকাত বদমাইশের অভাব নাই, তারপরে বিয়া বাড়ি যদি ডাকাতি হয় কেমনে সামলামু কাকা?
চোর আইসা যেভাবে ছুরি মেরে গেল, আমার তো এখন ভয় লাগতেছে কাকা।
আচ্ছা, ছুরিটা কে মারতে পারে তুই বলতো?
কাকা আমি একদম নিশ্চিত ওই সৈয়দ সাহেবের কাম। আপনি এতদিন পরে এই বাড়িতে আইছেন, এটা সে ভালো চোখে দেখতেছে না কাকা।
কেন তোর এই কথা কেন মনে হচ্ছে?
সে আপনার জমিন মমতাজের থেকে জোর করে দলিল করে নিছে, তার একটা ভয় আছে না কাকা, এই কারণে হইব। আপনি মামলা করছেন, সে ভাবছে যদি আপনি গ্রামে থাকেন লোকজন আপনার পক্ষে চলে যাব, তারপর তো সেই মামলা হাইরে যাব কাকা।
মামলা সে এমনিতেই হেরে যাবে। এই চৌধুরী পরিবারের উপর আজ পর্যন্ত কেউ মাথা তুলে কথা বলার সাহস পায়নি। আর সৈয়দ পরিবার, তারা তো সেই দিনের শিশু, এত সাহস তারা কখনোই পাবে না।
কাকা খালি আপনি আমার অনুমতি দেন, ওই সৈয়দ সাহেবের মাস্তানগুলারে আমি একেবারে ফাল্লা ফাল্লা করে ফেলাম কাকা।
না রে, সহায় সম্পত্তি নিয়ে আমি কোনো রক্তারক্তি চাই না। সৈয়দ সাহেব ভুল করছেন, একদিন সেটা তিনি নিশ্চয়ই বুঝতে পারবেন। তুই এক কাজ কর, আমার জন্য নাস্তার ব্যবস্থা কর, যা।
জি কাকা।
শুনতে পাও নেই?
ভাবি আপনার চা।
Thank you Sakina.
আচ্ছা ভাবি, এখানে বিয়ে হইলে কত ভালো হইতো কন?
কেন, ঢাকা হলে সমস্যা কোথায়?
ঢাকা হইলেও সমস্যা নাই, কিন্তু এইখানে বিয়াটা হইলে আরো বেশি ভালো হইতো।
কেমন ভালো হতো?
এটা কত বড় বাড়ি, এখানে যদি সাজানো গোছানো হইতো তাহলে কত ভালো হইতো না? গ্রামে বিয়ার মজাই আলাদা, এখানে কত রকমের আনন্দ ফুর্তি হয়, শহরে তো এগুলো পাওয়াই যায় না। একটা ছোট ঘরের মধ্যে বিয়া হয়, লোকজনের আনাগোনায় ঠিক মতন চলাফেরাই করা যায় না।
প্রবলেম অনেক আছে, এখানে অনেক ঠান্ডা, এত শীতের মধ্যে বয়স্ক মানুষজনরা আসলে অসুস্থ হয়ে পড়বে, আর ঢাকা থেকে এতগুলো মানুষ আসাটাও অনেক প্রবলেম।
তা ঠিক, কিন্তু এইখানে বিয়াটা হইলে ভালোই হইতো। কাকা কত চিন্তা ভাবনা করে এই জায়গায় আইছিল। আরমান ভাইয়ের বিয়ার পর আমান ভাইয়ের যদি জমি জমার বিষয়টা নিয়ে সমাধান করা যেত তাহলে কত ভালো হইতো কন?
তোমার কি মনে হয় বাবা এত তাড়াতাড়ি আমান ভাইয়ের প্রবলেমটা সলভ করবে?
কাকার মতি গতি বোঝা যায় না। যেই কাকা নিহা ম্যাডামের লগে আরমান ভাইয়ের বিয়া দল লেগা রাজি ছিল না, সেই কাকাই এখন রাজি হয়ে গেছে গা। আর আরমান ভাইয়ের বিয়া দিয়েই ছাড়বো নিহা ম্যাডামের লগে। আমান ভাইয়ের সমস্যাটা নিয়ে দেরি করতেছে, একদিন দেখা যাব হুট করে তার সমস্যার সমাধান করে ফেলাইছে।
আমান ভাইয়ের সমস্যা এখন সমাধান হবে না, অনেক সমস্যা আছে এখানে। এমনিতেও তার জন্য ঢাকায় যেতে হবে, সবকিছু ঢাকাতেই।
সেই সব এইখানে নিয়ে আইলে হইতো না?
তাহলে তো পুরো অফিসটাই আমার এখানে নিয়ে আসতে হবে।
কি কন, অফিসে এখানে নিয়েই তো কেন?
কারণ সমাধানটা তো আমাকে অফিসে বসেই করতে হবে।
ও
এবার বুঝতে পেরেছো বাবা কেন আমান ভাইয়ের প্রবলেমটা সলভ করছে না?
হ বুঝছি, কিন্তু বিয়াটা তো অন্তত এই জায়গা দিতে পারতো।
সেটা সম্ভব না। আমি আমার বাবাকে অনেক কষ্টে রাজি করিয়েছি নেহার সাথে আরমানের বিয়েটা যেন ঠিকঠাকভাবে হয়ে যায়, এটাই এখন হচ্ছে কথা। এখানে বিয়ে হলে অনেক সমস্যা হবে।
আপনার বাবা বিয়াতে রাজি না কেন?
সে অনেক কথা, তোমাকে এক কথায় বোঝানো যাবে না। যাই হোক, এগুলো বাদ দাও, কাজের কথা বলো।
আচ্ছা ঠিক আছে। কাকা তাহলে আপনার কি কইছে, বিয়া ডাকাইব?
এখনো কিছু বলেনি, বলেছে সবার সাথে আলোচনা করে তারপর জানাবে।
ও তাইলে তো কাকা আরেকটা মিটিং ডাকবো।
হ্যাঁ, ডাকতে পারে, আবার নাও পারে।
না ডাকবো, কাকা যখন বড় মিটিং করে তখন বাড়ি সবাই রে ডাকে, আর আমারে কয় সখিনা সবার জন্য চা বানা।
তাই নাকি?
হ ভাবি। আচ্ছা ভাবি আমি যাই তাহলে, কাকা আবার খুঁজবো, খুঁজা না পাইলে আমার উপর আবার রাগ করবো।
যাও, বাবার খেয়াল করো।
আচ্ছা।
কোথায় যাচ্ছ?
ও, টিকিটটা কিনে নিয়ে আসি। তোমার গোছানো শেষ?
হ্যাঁ, আমি তো সবকিছু গুছিয়ে ফেলেছি।
পাই,
তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
একটা শর্তে।
কি শর্ত?
আচ্ছা হাক করো অন্তত,
হুম হুম।
আমার ফিরতে দেরি হবে।
এখন
খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
মনে থাকে যেন।
আমি আমার সিদ্ধান্তটা পরিবর্তন করেছি।
কেন বাবা, বিয়ে হচ্ছে না?
সে কি বাবা, আপনি এই ডিসিশন কবে নিয়েছেন?
বিয়েটা হচ্ছে, যথারীতি হচ্ছে, নির্দিষ্ট তারিখেই হচ্ছে, বাট এখানে হচ্ছে, ঢাকায় হচ্ছে।
কেন?
আমার মনে হচ্ছে এখানে বিয়েটা হওয়ার যৌক্তিক না।
যৌক্তিক না, নাকি অন্য কোনো কারণ আছে? বাবা সত্যি করে বলেন তো, কেউ কি আপনাকে বিয়েটা ঢাকায় নেবার জন্য প্রেশারাইজ করেছে?
না, আমাকে কেউ প্রেশারাইজ করেনি। বৌমা আমাকে রিকোয়েস্ট করেছিল একবার, তারপর আমি নিজেই ভেবে দেখলাম যে আসলে এখানে বিয়ে দেওয়াটা যৌক্তিক হবে না।
বাবা, সবই তো ঠিক করে ফেলেছিলেন, হঠাৎ করে আবার পুরো প্ল্যান ঢাকায় শিফট করার কারণ?
দেখো, আসলে লজিক্যালি বিয়েটা মেয়ের বাড়িতেই হয়। ছেলেরা মেয়েদের বাড়িতে যায়, বিয়ের অনুষ্ঠানাদি শেষ করে মেয়েকে নিয়ে বাড়ি ফেরে। কিন্তু যেহেতু আমাদের ওদের সঙ্গে আগে থেকে একটা আত্মীয়তা ছিল, তাই আমরা প্রথমে এইরকম ভাবিনি। কিন্তু পরে আমি চিন্তা করে দেখলাম যে তাদেরকে পুরো পরিবারকে এখানে এত দূরে টেনে নেওয়া আসাটা যৌক্তিক হবে না, তাদের জন্য কষ্টদায়ক হবে। আর তাছাড়া আমাদের সমস্ত আত্মীয় স্বজন তো ঢাকাতেই, অনেকদিন যাবত আমাদের গ্রামে থাকা হয় না, আমাদের এখানে কারোর সঙ্গে ওঠা বসাও নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি অনুষ্ঠানটা ঢাকাতেই করব। তোমাদের কোনো আপত্তি আছে?
না বাবা, আপনি যে ডিসিশন নেবেন তার বাইরে তো আমাদের কোনো কিছু বলারই থাকে না।
তুমি শিওর?
জি বাবা।
আমার কিছু বলার নেই বাবা, আপনি যেটা বলবেন সেটাই হবে, আমরা জাস্ট ওটা ফলো করব।
এসব ডিসিশন আগে থেকেই চূড়ান্ত করে কথা বললে ভালো হতো। বারবার চেঞ্জ করলে তো আমরা পাজলড হই।
না, আর কোনো ডিসিশন চেঞ্জ হবে না, এটা ফাইনাল। আমরা বিয়ের অনুষ্ঠান ঢাকাতেই করব। তোমরা আর কিছু বলবে?
না বাবা, আর কিছু বলার নেই আমার।
আরমান, তুমি কিছু বলবে?
না বাবা, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন, আমার কোনো আপত্তি নেই।
তাহলে এটা ফাইনাল, আমরা খুব ছোট্ট পরিসরে ঢাকাতেই বিয়ের অনুষ্ঠানটা করব। আর আগামী পরশুদিন আমরা ঢাকায় ফিরে যাচ্ছি।
বাবা, আমার একটা কথা আছে।
হ্যাঁ বৌমা বলো,
সবাই ঢাকায় চলে যাক, আমি এখানে কিছুদিন থাকতে চাই।
কি বলছো? হঠাৎ তুমি কিছুদিন এখানে থাকতে চাইবে কেন?
আসলে এখানে তো আমাদের তেমন আসা হয় না, আর যখন এসেছি কিছুদিন আমি থাকতে চাইছি। গ্রামের পরিবেশ আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি তো ওকে অনেক করে বলছিলাম যে আমরা আরো কিছুদিন স্টে করি।
তুমি এসব কি বলছো বৌমা? আরে কদিন পরে বাড়িতে বিয়ে, আর তুমি কিনা বলছো তুমি এখানে থাকবে, তাহলে সেটা কেমন করে হয়?
বিয়েতে তো আমার কিছু করার নেই বাবা, আমি সেখান থেকে কি করব?
কি বলছো লিসা ভাবি, তোমার কেন কিছু করার থাকবে না? তুমি আমাদের বড় ভাবি, তোমার অনেক দায়িত্ব আছে। আরমানের বিয়েতে তুমি থাকবে না তা কি হয়?
আমি তো একটা বারের জন্য বলিনি সীমানা যে আমি এই বিয়েতে থাকবো না। আমি বলেছি বিয়ে হওয়ার আগে আমি চলে আসব।
ঠিকই তো বাবা, লিসা তো ঠিকই বলেছে। ও যেহেতু এখানে কটা দিন থাকতে যাচ্ছে থাকুক, আমিও সঙ্গে থাকি। দুজন মিলে আমরা বিয়ের আগে চলে আসবো, আপনি চিন্তা করবেন না।
আমি চাইছি আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, একসঙ্গে সবাই মিলে আয়োজনটা করব, একসঙ্গে বিয়েটা দেব।
থাকুক না বাবা, ভাইয়া ভাবি যখন চাচ্ছে 2-4 দিন আরো বেশি থাকুক, তারপরে ফিরে এসে আমাদের সাথে বিয়েতে জয়েন করবে।
এই সময় না থেকে ভাবি তো পরে এসেও থাকতে পারে।
বাসায় তো আরো মানুষ আছে।
ঠিক আছে, তোমরা যখন থাকতে চাইছো থাকো, আমি পরশু চলে যাব, তোমরা কিন্তু বিয়ের আগে চলে এসো।
সেটা বুঝলাম, কিন্তু এখানে থেকে তুমি আসলে কি করতে চাইছো?
কি করব সেটা এখনো ভাবিনি, বাট I am pretty sure যে আমি ওদের সাথে যাব না।
এই ডিসিশনটা আমার একদম পছন্দ হয়নি, কাজটা ওরা মোটেও ভালো করেনি। আসলে ওরা আসার পর থেকে ওদের কোনো কাজই আমার পছন্দ হচ্ছে না।
বাবা, আমার মনে হয় আমানের বিষয়টা দ্রুতই সমাধান করা উচিত।
এর জন্য আমাকে একটু সময় দাও।
অসম্ভব। আগে আমার টাকার বন্দোবস্ত করতে হবে, তারপর অন্য চিন্তা।
অন্য চিন্তা মানে?